হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভয়েস ওভার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি শেয়ার করব কিভাবে আমরা সঠিক উপায়ে অ্যারাবিয়ান নিকাব পরতে পারি। তো আমার পেজ থেকে অনেক আপুরাই নিকাব নেওয়ার পরে বলেছে, আপু কিভাবে এটা পরতে হয়, নাক বের হয়ে যাচ্ছে বা আইব্রোস বের হয়ে যাচ্ছে, এটা কিভাবে ফিক্সড করব। তো সেই কথাগুলো মাথায় রেখে মূলত আমার আজকের এই টিউটোরিয়ালটা বানানো। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু একটা বোনাসও আছে। তো প্রথমে আমি হিজাবটাকে সেট করে নিচ্ছি। এরপর অনেকে একটা ভুল কাজ করে, সেটা হচ্ছে নিকাবটাকে এভাবে ধরে লুজ করে পরার ট্রাই করে। এটাকে লুজ করা যাবে না, ওকে? নিকাবটাকে লুজ করে বাঁধার ট্রাই করলে কিন্তু নাকের অংশ, কপালের অংশ বের হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, নিকাবটাকে টান টান করে ধরে আমাদের যে খোপা থাকবে, খোপার একদম উপরের অংশে বেঁধে দিব। আর এখানে একটা টিপস হচ্ছে, একদম উঁচু করে খোপাটা বাঁধবেন না, নিচু করে খোপাটা বাঁধবেন। বাই the way, এই অ্যারাবিয়ান নিকাবটা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ রেয়ারে। তো যাই হোক, খোপার উপরে নিকাবটা বাঁধা হয়ে যাওয়ার পর আমাদের নিকাবের দুই সাইডে যে ইলাস্টিকটা থাকবে, এই ইলাস্টিকের অংশটাকে ধরে একটু সামান্য নিচের দিকে টেনে দিব। আর এখানে বলে বোঝানোর মতো তো কিছু নাই, যার যার ইচ্ছা মতো সে সে অ্যাডজাস্ট করে নিবে। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবে, নিকাবের যে কপালের অংশ এটাকে একদম উপরে উঠিয়ে দিবে না, আমাদের যে চোখের আইলিডটা থাকবে আইলিডের থেকে সামান্য একটু উপরে থাকবে। সো এই ছিল মোটামুটি আমাদের niqab tutorial. আর তোমাদেরকে একটা বোনাসও দিয়ে দিচ্ছি, যে সকল আপুরা গ্লাস ইউজ করো তারা কিন্তু খুব সহজেই অ্যারাবিয়ান নিকাবের সাথে এভাবে গ্লাস পরতে পারবে। So that's it for today, see you in the next video ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।